মমতা ব্যানার্জির পর এই দায়িত্বভার কে সামলাবেন, পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন, এই নিয়ে রাজ্য রাজনীতিতে বেশ জল্পনা শোনা যাচ্ছে। অনেকেই বলছেন যে অভিষেক ব্যানার্জিকেই পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে সকলে দেখতে চান। আবার এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম গুরুত্বপূর্ণ মন্ত্রক পুলিশ মন্ত্রক, তার মন্ত্রী হিসেবে অভিষেক ব্যানার্জিকে দেখতে চাই। এই নিয়ে কিন্তু তৃণমূলের অন্দরে জোর সওয়াল উঠেছে। অর্থাৎ প্রথমে মুখ্যমন্ত্রী, তারপর পুলিশ মন্ত্রী, এই পদেই অভিষেক ব্যানার্জিকে তৃণমূলের তরফে অনেকেই দেখতে চান। আমি আগেই বলেছি, এখনো বলছি, আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই মন্ত্রিসভা চলুক সেটাই চাই। আগামী নির্বাচনে মুখ্যমন্ত্রী ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বেই আমরা লড়ব। মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু তার ডেপুটি হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়ার দাবি আমি রাখছি। সেই সঙ্গে পুলিশ মন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাইছি, তাহলে অনেক ভালো হবে, আরো বেশি শৃঙ্খলাবদ্ধ হবে বিষয়টা, আর রাজ্যের পুলিশের সমস্যাও মিটে যাবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি মুখ্যমন্ত্রী করার পর এবার পুলিশ মন্ত্রী করার দাবি তুললেন মমতার এক বিধায়ক। তিনি বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী হলে আরো বেশি শৃঙ্খলাবদ্ধ হবে পুরো ব্যাপারটা। কি বলছেন humayun kabir, শোনাবো আপনাদের।
আমি তো আগের দিনই বলেছি, আবার বলছি যে এই মুহূর্তে রাজ্যের পুলিশ মন্ত্রী হিসাবে এবং রাজ্যের যে মন্ত্রিসভা আছেন, মুখ্যমন্ত্রী নেতৃত্বে চলুক। আগামী নির্বাচনও মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ইলেকশনে আমরা লড়ব এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী হন, কিন্তু তার ডেপুটি হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিষেক হওয়া দাবি আমি রেখেছি এবং সেই সঙ্গে পুলিশ মন্ত্রীও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চেয়েছি।
কারণ তাহলে ভালো হবে পুলিশটা অনেক অনেক।
অবশ্যই ভালো হবে, অনেক পুলিশের আরো শৃঙ্খলা পরায়ণ বা আরো বেশি পরিশ্রম, পুলিশের কোথাও ছোটখাটো গাফিলতি আছে কিনা সেটা ফুল টাইমের একজন পুলিশ মন্ত্রী থাকলে আমার মনে হয় তার নজর এড়িয়ে কোনো ভালো কাজ ছাড়া কোনো খারাপ কাজে পুলিশ লিপ্ত হতে পারবে না।
এ নিয়ে একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
আপনি তো মন্ত্রীও ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে, তাই আজকে আপনি বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান কেন, সেটাই জানতে চাইছি।
হ্যাঁ, ছিলাম। এবং কেন সেটাই আপনাদের সামনে, আপনাদের চ্যানেলের মাধ্যমে গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে তুলে ধরতে চাই। আমার হঠাৎ করে মনে হয়নি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে উপমুখ্যমন্ত্রী বা deputy cm বা স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব ভার দেওয়া উচিত।
হুম
কেন বলছি আপনাকে, আমরা মুর্শিদাবাদ জেলায় বৃহৎ বড় একটা জেলা, সেখানে একটা জনপ্রতিনিধি আমি।
হুম
আমার রাজনৈতিক ক্যারিয়ার 42 বছরে রান করছে। 42 বছরের মধ্যে এই যে 2021-এ যে রেজাল্ট তৃণমূল কংগ্রেস করেছে, মানুষ, মুর্শিদাবাদের মানুষ, জনগণ যেভাবে মাত্র দুটো 80% হিন্দু মেজরিটি সিট, 64 মুর্শিদাবাদ আর বহরমপুর, এই জায়গাটাতে দুটো বিজেপি সিট জিতেছে। বাকি 20টা বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে যে রায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে শ্রদ্ধার বা তার প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা মানুষ রেখেছে মুর্শিদাবাদের, আমরা কিন্তু সেইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা পশ্চিমবাংলার সর্বস্তরের মানুষ উপভোগ করছে বা নিচ্ছে।
হুম
বিভিন্ন উপভোক্তা, বিভিন্ন যে স্কিম, সেগুলো নিয়ে কোনো অসুবিধা নেই। কিন্তু আমার যেন মনে হচ্ছে যে 2001 থেকে যখন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী 2011 পর্যন্ত, সেই সময় পুলিশের যে চলা ফেরা, পুলিশের যে সাধারণ মানুষকে যে পরিষেবা দেওয়া, থানাগুলার যেভাবে চলাফেরা, আমরা তখন অপোজিশনে ছিলাম, তখনও কিন্তু পুলিশের কাছে, পুলিশের নিচের স্তরের মানে থানা স্তরের অফিসারদের উপরওয়ালার প্রতি অর্থাৎ এসপিদের প্রতি ভীতি ছিল এবং এসপিদেরও স্টেটের ডিজিপি থেকে শুরু করে আইজি থেকে শুরু করে এডিজি থেকে শুরু করে তাদের প্রতিও একটা ভীতি ছিল যে আমরা যদি কোনো কাজে গাফিলতি করি বা কোনো কাজে যদি আমাদের দ্বারা কোনো কেউ আক্রান্ত হয় বা তার কেউ যদি খুন হয় বা কারো যদি ক্ষতি হয়, তাহলে আমি ছাড় পাবো না, আমার ডিমোশন হবে, নয় আমাকে পুলিশ লাইনে ক্লোজ হতে হবে, নয় আমার বিরুদ্ধে অ্যাকশন হবে।
হ্যাঁ হুম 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 বেশ,
আমি আজকের দিনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 2 বছর আগে থেকে যখন জনজোয়ার বা মানুষের জন্য যখন কুচবিহার থেকে তিনি শুরু করলেন, তখন দেখেছি যে উনি যে সিস্টেমকে অ্যাপ্লাই করে বা প্রশাসন যেভাবে ওনার রাস্তায় থাকাটাকে, প্রশাসন যেভাবে একটা ভয় ভীতির মধ্যে চলতো, সেটা চলে আসার পর 19-এ যখন 20-তে যখন দেখলাম আমরা ওই কোভিড-19-এর পর থেকে শুধু যেন ভার্চুয়ালকেই বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, ভার্চুয়াল মিটিং নিয়েই বেশি ব্যস্ত আধিকারিকরা থাকছেন, আর থানা লেভেলগুলো, ব্লক লেভেলগুলো শুধু যেন ডিএম আর এসপিদের ভার্চুয়ালের অর্ডার সিটি ফলো করতেই তাদের সময় ব্যয় করছে।
কাকদ্বীপ পর্যন্ত। মানে আপনি বলছেন যে এই যে অ্যাডমিনিস্ট্রেশন, সেই অ্যাডমিনিস্ট্রেশনের কোথাও কি আপনার মনে হয় একটুখানি কিছুটা ঘুম ধরে গেছে?
হ্যাঁ, ঘুণ ধরাটা ডাইরেক্ট বলাটা ঠিক না, সেটা একটা জায়গায় তিনাদেরও সম্মানের ব্যাপার বা ইগো লাগবে, কিন্তু গাফিলতি প্রচণ্ড হচ্ছে। আমার মনে হয় আমি যে প্রস্তাবটা তুলেছি, ওনারা 7 তারিখে তার এক্স হ্যান্ডেলে যেটা লিখেছেন, আমি একটা যুক্তিগ্রাহ্য এই আবদারটা করেছি বা আবেদনটা মুখ্যমন্ত্রীর কাছে ওপেন রেখেছি। আমার মনে হয় মুখ্যমন্ত্রী যদি আমাদের 220 জনের উপর বিধায়ক আছেন, তিনাদের যদি মতামত চান যে আমি অভিষেককে deputy cm করব, তোমরা মতামত দাও, আমার মনে হয় 220 মুখ্যমন্ত্রীকে বলবেন যে অভিষেককে এই মুহূর্তে deputy cm করে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব দেন। কোনো বিধায়ক দ্বিমত করবেন বলে আমার বিশ্বাস না, সব বিধায়কই এটাতে একমত হবেন। কারণ বিধায়করাও চান আবার 2026 সালে পুনরায় তৃণমূল সরকার আসবে, সেই সরকারের আবার বিধায়ক পদে নির্বাচিত হয়ে আসতে। হয়তো সবাই টিকিট পাবে না, আমিও না পেতে পারি, আমি না পেলেও আমি তৃণমূল করব। এবং আমি আপনাকে অন ক্যামেরায় একটা কথা বাড়তি বলছি যে ওনাকে যদি deputy cm এর শপথ নিতে হয় তাহলে তো ওনাকে এমপি পদ রিজাইন করতে হবে, ডায়মন্ড হারবারের সাংসদ পদ রিজাইন করতে হবে এবং কোনো একটা জায়গা থেকে বিধায়ক পদে দাঁড়িয়ে জিতে আসতে হবে।
একদম। জিতে আসতে হবে।
আমি কোনো কন্ডিশন ছাড়াই আমার ভরতপুর বিধানসভার বিধায়ক পদে রিজাইন করে দেবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় সেখান থেকে জিতে আসবে।
আপনার এলাকা ছেড়ে দেবেন। বেশ।
আমি
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।